Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আমি সুন্দর এবং আজকে আমরা আমাদের চ্যানেলে উপস্থিত করতে চলেছি চারুচন্দ্র চক্রবর্তী, অর্থাৎ যিনি জরাসন্ধ ছদ্মনামে অধিক পরিচিত, তাঁর লেখা একটি গল্প অ্যাক্সিডেন্টকে নিয়ে। এই গল্পটি প্রধানত লেখক অর্থাৎ কথক তার নিজের জীবনের সঙ্গে ঘটে যাওয়া একটি ঘটনাকে এখানে উল্লেখ করেছেন। সেই লেখক বা কথকের কণ্ঠে আছি আজকে আমি সুন্দর, এবং আমার সঙ্গে অন্যান্য চরিত্রের কণ্ঠে কণ্ঠ দিয়েছেন দেবব্রত মুখোপাধ্যায়, অরিন্দম ঘোষ, সাগর সরকার এবং সৌরভ ঘোষ। তো চলুন এখন আমরা শুনে নিই চারুচন্দ্র চক্রবর্তী তথা জরাসন্ধের লেখা অ্যাকসিডেন্ট।
গল্প শুরুর আগে আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আমাদের চ্যানেল গল্পবন্ধুকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা আমাদের একান্ত কাম্য। ধন্যবাদ।
ডাউন মথুরা এক্সপ্রেস ঘণ্টা চারেক লেট। হাওড়া পৌঁছাবার কথা ভোরবেলায়, ব্যান্ডেল আসতেই বাজল সকাল 9টা।
কাগজ লাগবে কাগজ, বাংলার খবরে কাগজ, কাগজ লাগবে বাংলার খবরে কাগজ।
কাগজওয়ালা হেঁকে যাচ্ছিল। একখানা বাংলা কাগজ কিনলাম। ভাঁজ খুলে চোখ বুলিয়ে যাচ্ছি। হঠাৎ নিজের নামটা চোখে পড়তে থেমে যেতে হলো। পড়ে দেখলাম কাল রাত্রে আমার মৃত্যু হয়েছে। চশমাটা বেশ করে মুছে নিয়ে আরেকবার পড়লাম। না, ভুল করিনি। নিজস্ব সংবাদদাতা জানাচ্ছেন, হাটখোলা নিবাসী বিখ্যাত বস্ত্র ব্যবসায়ী শ্রী গোলকচন্দ্র সান্যাল গতরাত্রে মথুরা এক্সপ্রেস যোগে কলিকাতা আসিতেছিলেন। পথিমধ্যে ট্রেন হইতে পড়িয়া তিনি তৎক্ষণাৎ মৃত্যুমুখে পতিত হইয়াছেন। তাহার আত্মার সদ্গতি হোক। বর্ণনা নির্ভুল। আমারই নাম গোলক সান্যাল, নিবাস হাটখোলা। বস্ত্র ব্যবসায় কিছুদিন হলো বিখ্যাত হয়েছি, সে কথাও ঠিক। যে রাস্তা ধরে বিখ্যাত হয়েছি সেটা ঠিক সাদা রাস্তা নয়, সেই জন্যই বোধহয় সম্পাদক মহাশয় আমার আত্মার সদ্গতি কামনা করেছেন। প্রথমটা বেশ মজায় লাগলো। মন্দ কি, নিজের মৃত্যু সংবাদ নিজেই পড়ছি, সেই সুযোগ কজনার পায়। কিন্তু হঠাৎ গা কাঁটা দিয়ে উঠল। খবরটা সত্যি নয় তো? রাত্রে অনেকক্ষণ ঘুমিয়েছি, কে জানে তখন যদি দেহান্তর হয়ে গিয়ে থাকে।
এই যে আমি শ্রী গোলক সান্যাল মথুরা এক্সপ্রেসের একখানা ক্লাস 2 কামরায় বসে কাগজ পড়ছি, এই হয়তো ঠিক কালকের আমি নই। নাড়ি দেখলাম, ঠিক আছে। নিঃশ্বাস তাও বইছে। হাতে চিমটে কেটে দেখলাম, আহ উফ, রীতিমতো লাগছে। গাড়িতে রোদ এসে পড়েছিল, তাড়াতাড়ি উঠে সেখানে গিয়ে দাঁড়ালাম। হ্যাঁ, ছায়াও পড়ছে। তবে পাশের বেঞ্চিতে যে ভদ্রলোক ছিলেন বোধহয় আমাকে লক্ষ্য করছিলেন। বললেন,
কী ব্যাপার, আপনাকে যেন একটু চঞ্চল মনে হচ্ছে?
বসে পড়ে বললাম, না না, ও কিছু নয়, ও কিছু নয়। অন্য লোককে কেমন করে বলি যে আমি মরে গেছি, আর খবরের কাগজে বেরিয়েছে সেই খবর। মনে পড়ল অনেকদিন আগে থিয়েটার দেখতে গিয়েছিলাম। কে এক যাদব চক্রবর্তী, বেজায় কৃপণ, বাড়ির লোকে রটিয়ে দিল তিনি নাকি মারা গেছেন। বেচারি যত বলে আরে এই তো আমি বেঁচে আছি, তা কেউ স্বীকার করে না। আমার কি সেই দশা হলো? কিন্তু আমি তো কৃপণ নই। এই সেদিনও পাড়ায় শখের থিয়েটারে 200 টাকা দিয়েছি। গিন্নির হাতে ভারী আর্মলেট, হরিভক্তি প্রদায়নী সভায় খোলেন দাম বলে নিয়ে গেল 50টা টাকা। না, আমি 2 নম্বর যাদব চক্রবর্তী হতে রাজি নই। এসব ওই কাগজওয়ালার ধাপ্পা, নিশ্চয়ই কোনো মতলব আছে। আচ্ছা, আমিও দেখে নেব। আমার নাম গোলক সান্যাল। হাওড়ায় পৌঁছেই বাড়ি যাওয়া আর হলো না। একটা ট্যাক্সি নিয়ে সোজা ছুটলাম সেই কাগজওয়ালার অফিসে। একটা প্রকাণ্ড টেবিল, পুরনো বনাতে মোড়া, জায়গায় জায়গায় কালির দাগ, মাঝে মাঝে ছেঁড়া, একরাশ কাগজপত্র ছড়ানো আছে তার ওপর। একদিকে চেয়ারে বসে যে ভদ্রলোক এক মনে লিখে চলেছেন, তার মুখে খোঁচা খোঁচা দাড়ি, চোখে পুরু কাঁচের চশমা। আমার দিকে একবার চোখ তুলে বললেন,
বসুন বসুন।
বলেই আবার ডুবে গেলেন লেখার মধ্যে। খানিকক্ষণ বসে থেকে বললাম, আচ্ছা, আপনি কি সম্পাদক?
সহকারী সম্পাদক।
আচ্ছা, আপনাদের আসল ব্যাপারটা কি বলুন তো? এবার তিনি চোখ তুললেন। কাগজখানা তার সামনে ফেলে দিয়ে বললাম, এসব কি হচ্ছে? একটা জ্যান্ত মানুষকে মরা বানিয়ে কি কাজ হাসিল করতে চান আপনারা? হ্যাঁ? সহকারী সম্পাদকের নিচের ঠোঁট ঝুলে পড়া হাঁটা বড় হয়ে গেল। মোটা চশমার আড়ালে চোখ দুটো ঘোলাটে হয়ে উঠল। ব্যাপারটা বুঝিয়ে দিলাম। মুচকি হেসে মিহি গলায় তিনি বললেন,
দেখুন, প্রথমত আপনি যে গোলক সান্যাল সে কথা এখনো প্রমাণ হয়নি। দ্বিতীয়ত দেখতে হবে আমাদের সংবাদদাতা এই খবরটা কোত্থেকে পেয়েছেন। আর তৃতীয়ত,
আমি বাধা দিয়ে বললাম, থাক থাক, আর তৃতীয়ত দরকার নেই। এই নিজস্ব সংবাদদাতার ঠিকানাটা আপনি আমাকে দিন, বোঝাপড়া ওখানে গিয়ে করে নেব।
সহকারী মহাশয় গলাটা আরও মিহি করে বললেন,
আজ্ঞে, সংবাদদাতার নাম ঠিকানা আমরা প্রকাশ করতে পারি না।
কেন?
ওটা সাংবাদিক রীতি নয়, বুঝলেন?
তবে মানে ওইসব সংবাদদাতা সব ভুয়ো? আজগুবি খবরগুলো বুঝি এই বনাত ছেঁড়া টেবিলে বসেই তৈরি হয়? কোনো জবাব এলো না। কাগজ তুলে নিয়ে বললাম, এই দামি খবরটা কোত্থেকে সংগ্রহ করা হয়েছে সেইটুকু বলবেন কি?
ওই কাগজে যেটুকু আছে ওর বেশি আমার কিছু বলবার নেই।
কাগজটা খুলে দেখলাম খবর এসেছে ধানবাদ থেকে। ঝোঁকের মাথায় কাজটা যত সহজ মনে হয়েছিল, আসলে দেখলাম তার চেয়ে অনেক কঠিন। ধানবাদের মতো জায়গায় খবর কাগজের নিজস্ব সংবাদদাতা খুঁজে বের করা গোয়েন্দা বিভাগের পক্ষেও অসম্ভব। কিন্তু এসে যখন পড়েছি তখন কিছু একটা না করে ফিরেই বা যায় কি করে? একদিন এ পাড়া তো একদিন ও পাড়া, এইভাবে ধর্ণা দেওয়া শুরু করলাম। বাংলা কাগজখানার নামই কেউ জানে না, তার আবার সংবাদদাতার খোঁজ দেওয়া তো দূরের কথা। একটা উড়ো খবর পেয়ে বাইরেও ঘুরে এলাম দিন দুই। এমনি করে কেটে গেল 6-7টা দিন। শরীর আর কুলোয় না, পকেটও পাতলা হয়ে এসেছে। ফিরে যাব মনে করেই শেষটায় স্টেশনের ওয়েটিং রুমে এসে আড্ডা নিয়েছি। দেখলাম একজন খদ্দরধারী চশমা পরা ছোকরা রোজ কলকাতার খবর কাগজগুলো বুঝে নিতে আসে। গাড়ি আসতেই চেপে ধরলাম তাকে। আচ্ছা, আপনি কি অমুক কাগজের নিজস্ব সংবাদদাতা? লোকটা আমার পা থেকে মাথা পর্যন্ত বার কয়েক তাকিয়ে নিয়ে বলল,
কেন বলুন তো?
বুঝলাম নরম রাস্তা ধরতে হবে। একেবারে তার হাত দুটো জড়িয়ে ধরে বললাম, আমি বিদেশি লোক, বড্ড বিপদে পড়েছি ভাই, আপনি আমাকে একটু সাহায্য করুন, আমি তাহলে।
হ্যাঁ, আমি এখানকার রিপোর্টার। বলুন কী করতে হবে আমাকে?
ওহ, বাঁচালেন মশাই। এই খবরটা দেখুন, এই গোলক সান্যাল আমার খুব ঘনিষ্ঠ আত্মীয়। ইনি কি করে মারা গেলেন, দেহটারই বা কী ব্যবস্থা হলো, অত্যন্ত ব্যস্ত হয়ে পড়েছি আমরা, বিশেষ করে ওর বাড়ির সবাই। ভদ্রলোক তখন বললেন,
সব খবর আমি আপনাকে দিতে পারবো না, রেল পুলিশে খবর নিন। মৃতদেহ এখানেই আনা হয়েছিল, ময়না তদন্তও হয়েছে, এটুকু আমি জানি। নাম ধাম ওসব ওদের কাছ থেকেই পেয়েছি।
পরের দিন রেল পুলিশের অফিসে দিলাম হানা। দারোগাবাবু মন দিয়ে আমার সমস্ত কথা শুনে গেলেন। জিজ্ঞেস করলেন,
আপনি কে এবং আপনার কে এবং আপনার এ খবরে কি দরকার?
আমি গোলক সান্যালের নিকট আত্মীয় এবং সেই জন্যেই এই খবরে আমার বিশেষ দরকার আছে।
কিন্তু আমরা তো সেই দিনই তার বাড়ির ঠিকানায় তার করে সব জানিয়ে দিয়েছি।
হ্যাঁ, কি বললেন? নিজের অগোচরে চেঁচিয়ে উঠলাম, কি বললেন? বাড়িতে জানিয়ে দিয়েছেন?
তাছাড়া আর কি করা যেত বলুন? অন্যায় হয়েছে কিছু?
শুধু অন্যায়, সর্বনাশ, চরম সর্বনাশ করেছেন আপনি। দারোগার চোখ মুখে ঘোর সন্দেহের ছায়া পড়ল। বললেন,
আপনার নামটা জানতে পারি?
নাম মুখে এসে গিয়েছিল, সামলে নিলাম। সত্যি পরিচয় দিয়ে লাভ হতো না, বিশ্বাস করবেন না। বললাম, নাম দিয়ে আর কি হবে আপনার?
<laughs> জানতে ইচ্ছা হয় বই কি একটু, নতুন আলাপ হলো।
হঠাৎ তখন যা মনে এলো একটা বলে ফেললাম, আমার নাম গোবিন্দলাল সামন্ত। দারোগাবাবু তখন হেসে বললেন,
<laughs> দেখুন বাবু সাহেব, আমরা পুলিশের লোক, বুদ্ধিশুদ্ধি কম, কিন্তু যতটা কম আপনারা ঠিক মনে করেন ততটা নয়। সান্যালের আত্মীয় হতে হলে আর যাই হোক সামন্ত হওয়া চলে না। নামটা বদলে দিন, নইলে অনেক ফ্যাসাদ। জানেন তো, পুলিশের লোক আমরা।
এরপরে আর ধৈর্য রাখা সম্ভব হলো না। বললাম, তা জানি বই কি, আপনাদের বিদ্যার কি আর অন্ত আছে? একটা জ্যান্ত মানুষকে মরা বানিয়েই শুধু ক্ষান্ত হননি, মরার খবরটা বেশ ঘটা করে তার বাড়িতে জানিয়েও বসে আছেন। হ্যাঁ? আমি উঠে দাঁড়িয়ে বললাম, ঠিকই বলেছি। আমার আসল নামটা শুনলে বিশ্বাস করবেন তো? যে লোকটাকে নিয়ে আপনারা এত কাণ্ড করছেন না, আমি সেই গোলক সান্যাল। চলে যাচ্ছিলাম। দারোগাবাবু হো হো করে হেসে উঠলেন। তারপর বললেন,
<laughs> আরে দাঁড়ান দাঁড়ান, এত কাণ্ডের পর কি আপনাকে আর ছেড়ে দেওয়া যায়? হুম, এটা মোটেই সাধারণ অ্যাক্সিডেন্ট নয়, এর মধ্যে রহস্য আছে।
বলে এক হাঁক দিলেন।
এই কোন হ্যায়,
একজন সিপাহী এলো ছুটে। দারোগা হুকুম দিলেন,
উনকো হাজত মে লেকে যাও।
আমার দিকে তাকিয়ে বললেন,
আপনাকে গ্রেপ্তার করা হলো। কিছু মনে করবেন না, কাল আবার দেখা হবে। নমস্কার।
আচ্ছা ফ্যাঁসাতে পড়া গেল দেখছি। না হয় ছেপেছিল একটা মৃত্যু সংবাদ, সত্যি সত্যিই তো আর আমি মরিনি, শুধু কাগজে কলমে মরা, কোনো ক্ষতি ছিল না। আর এবার যে সত্যিই মরতে বসেছি, দুরাত ধরে ছাড় পোকা আর মশা মিলে যে রক্তটা নিয়েছে, এই হাজত ঘর থেকে যে জ্যান্ত ফিরে যেতে পারবো এমন ভরসা নেই। তাছাড়া দুটো দিন পেটে কিছু পড়েনি। দারোগাবাবু খাবার পাঠাতে ত্রুটি কিছু রাখেননি, ত্রুটি ছিল আমারই, সেই খাবার মুখে তুলতে পারিনি। ছেঁড়া কম্বলের ওপর একরকম অসাড় হয়ে পড়েছিলাম। একটা পুলিশ এসে বলল আমাকে এবার নাকি জেলে যেতে হবে।
যেখানে হোক যাবার জন্য মনটা ছটফট করছিল। বললাম, বেশ চলো, জেলেই চলো। রাস্তা দিয়ে চলেছি, হাতে হাত করা, কোমরে দড়ি, তারই একটা দিক পুলিশের হাতে। সবাই তাকিয়ে দেখছে, কেউ কেউ দাঁত দেখিয়ে হাসছে, দুধার থেকে কানে আসছে, চোরটা হ্যাঁ নাম করা পকেট মারবে, কিরকম ডাকাত দেখেছো? চোখে জল এসে পড়ল খানিকটা। পাশ দিয়ে একখানে গাড়ি যাচ্ছিল। যে লোকটি ভেতরে বসে মনে হলো যেন চেনা মুখ, সেও ঝুঁকে পড়ে দেখল। মুখ ফিরিয়ে নিলাম, কিন্তু তার চোখ এড়ানো গেল না।
এই রোখো রোখো,
গাড়ি থামিয়ে ভদ্রলোক আমার পাশে এসে দাঁড়ালেন। ধানবাদের কয়লা খনির মালিক বংশী প্রসাদ, আমার অনেক দিনের পুরনো বন্ধু। চোখের জল এবারে আর বাঁধ মানল না, অঝরে ঝরে পড়তে লাগলো।
ব্যাপার কি সানিয়াল বাবু?
ব্যাপার বলবার মতো আমার তখন অবস্থা ছিল না। বংশী প্রসাদের গাড়িতে থানায় ফিরে এলাম এবং খানিকটা সামলে নিয়ে মোটামুটি ঘটনাটা খুলে বললাম। বংশীবাবু গম্ভীর হয়ে বেরিয়ে গেল এবং কিছুক্ষণ পরেই সেই দারোগাটি ছুটতে ছুটতে এলেন। এক গাল হেসে একরাশ ক্ষমা চেয়ে এবং এক বোঝা বিনয় দেখিয়ে এমন আদর আপ্যায়ন শুরু করলেন যে আমার কেবলই মনে হতে লাগলো কখন এর হাত থেকে আমি রেহাই পাব। অবশ্যই দেরি হলো না, বংশীর গাড়িতে যেতে হলো তার বাড়ি। সেখান থেকে কিছু মুখে দিয়েই সোজা স্টেশন। তীর বেগে ট্যাক্সি ছুটছে। বাড়ির কাছে এসে কীর্তনের সুর কানে এলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মনে হলো যেন আমার বাড়ির থেকেই আসছে। মনটা বিষিয়ে উঠল। সব ফুর্তি করবার আর সময় পেলেন না বাবাজিরা, কুলাঙ্গার কোথাকার। গেটে গাড়ি থামল। এ কি, এত লোকজন কিসের? দুধারে কলা গাছ, আগাগোড়া গেটটা ফুল লতাপাতা দিয়ে সাজানো। বাড়ি ভুল করিনি তো? ভেতরে ঢুকে যা দেখলাম একেবারে চক্ষু স্থির। সামনের মাঠটায় প্রায় সবখানি জুড়ে জমকালো চাঁদোয়া খাটানো, তার নিচে একেবারে রাজসূয় যজ্ঞের আয়োজন। মেহগনির খাট, তার ওপর দামি বিছানা, চৌকি, আসন, বোঝা বোঝা বাসনপত্র, রূপোর সেট, কাঁসার সেট, ছাতা, জুতো, কার্পেট, শতরঞ্জি, আরও কত কি। হঠাৎ চোখে পড়ল তারই মধ্যে বসে আমার বড় শ্রীমান, মাথা কামানো, গলায় উত্তরীয়, পাশে পুরোহিত। এবার আর বুঝতে বাকি রইল না যে এটা হচ্ছে শ্রাদ্ধ বাসর। শ্রাদ্ধ হচ্ছে আমারই। ছেলেরা বেশ ঘটা করেই করছে, যেমনটা ঠিক হয়ে থাকে অন্য পাঁচজন বড় লোকের বেলায়। কীর্তন আগেই থেমে গিয়েছিল। যে যেখানে ছিল যেন পাথর হয়ে গেছে। ছেলেটা উঠে দাঁড়িয়ে ঠক ঠক করে কাঁপতে লাগলো। পুরুত ঠাকুর তার হাতে এক কুশি জল দিয়ে বললেন,
হ্যাঁ, ভীত হয় না বৎস, নিশ্চয়ই আমাদের অনুষ্ঠানে কোনো গুরুতর ত্রুটি হয়েছে। তোমার স্বর্গত পিতার প্রেতাত্মা কুপিত হয়েছেন। এই জল সিঞ্চন করো আর বলো, স্নাত্তা পিত্তা সুখী ভব।
হঠাৎ মাথায় খুন চেপে গেল। প্রেতাত্মা! লাথি মেরে সব একাকার করে দিলাম। প্রেতাত্মা, হটাও সব! চারিদিকে একটা হুলস্থুল পড়ে গেল। দেখতে দেখতে ফাঁকা হয়ে গেল অত বড় শ্রাদ্ধ বাসর। বাড়ির ভেতরে ঢুকে দেখলাম সে আর এক কাণ্ড। হলঘরের মেঝের ওপর আমার গিন্নি আছেন পড়ে, পরনে সাদা থান, গয়না নেই, পুরোপুরি বিধবার বেশ। দু তিনজনে মাথায় জল ঢালছে, জ্ঞান নেই। এমন সময় খবর এলো পুলিশের কোনো এক সাহেব নাকি এসেছেন দেখা করতে। ফিরে এলাম বৈঠকখানায়। কি চাই বলুন?
আসলে আপনার সম্বন্ধে যে ভুল খবরটি বেরিয়েছিল সেজন্য আমরা আন্তরিক দুঃখিত। সব কাগজেই প্রতিবাদ পাঠিয়ে দেওয়া হয়েছে।
সে তো দিয়েছেন, কিন্তু ব্যাপারটা কি বলুন তো? পুলিশ সাহেব একখানা নাম ছাপানো কার্ড বের করে বললেন,
এটা কি আপনার কার্ড?
হ্যাঁ, আমারই কার্ড। আপনারা ওটা কোথায় পেলেন?
22 তারিখে ডাউন মথুরা এক্সপ্রেস থেকে নামতে গিয়ে একজন লোক হঠাৎ পড়ে গিয়ে মারা যায়। তার মানি ব্যাগে নাম ঠিকানা লেখা এই কার্ডখানা ছিল।
ও, সেই মারোয়ারি ভদ্রলোক, এলাহাবাদ থেকে তার সঙ্গে আলাপ। আমার ঠিকানা জানতে চেয়েছিল, আমি একখানা কার্ড দিয়েছিলাম, মানি ব্যাগেই যেন রাখলো মনে হচ্ছে। আহা, লোকটি মারা গেছেন?
আজ্ঞে হ্যাঁ।
তারপর কার্ড দেখেই বুঝি আপনারা আমার মরার খবরটা চারদিকে ঢাক পিটিয়ে জানিয়ে দিলেন। পুলিশ সাহেব আর কথা বললেন না। জিজ্ঞেস করলুম, ভুলটা ধরা পড়ল কি করে?
ময়নাতদন্তের ডাক্তারের সন্দেহ হলো মৃত ব্যক্তি বোধহয় মারোয়ারি। আরও তদন্ত চলল। তারপর ধানবাদ থানায়।
তার সাক্ষী তো আমি নিজেই, কিন্তু এই ভুলটা আগে জানতে পারলে তো নিজের শ্রাদ্ধটা নিজের চোখে দেখতে হতো না, আর এতগুলো টাকারও শ্রাদ্ধ হতো না, তাই নয় কি?